দীর্ঘ ৬ বছর পর আবার ঢাকার মঞ্চ মাতাতে আসছেন পাকিস্তানি রক সঙ্গীতশিল্পী আলী আজমত। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই এই খবর নিশ্চিত করেছেন গায়ক। ২৬ সেপ্টেম্বর রাতে ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, অবশেষে আশা করি তোমাদের সবার সাথে দেখা হবে। স্ট্যাটাসের সঙ্গে দর্শক ভরা মঞ্চের একটি ছবি আপলোড করেছেন তিনি। আলী আজমতের এটি তৃতীয় ঢাকা সফর। এর আগে দুইবার বাংলাদেশে পারফর্ম করেছেন তিনি। সর্বশেষ ২০১৯ সালে ঢাকা ইন্টারন্যাশনাল ফোক ফেস্টে পারফর্ম করেছিলেন। এবার ঢাকায় প্রথমবার একক কনসার্টে অংশ নেবেন তিনি। কনসার্টের শিরোনাম রাখা হয়েছে Ali Azmat the voice of Junoon live in Dhaka. তবে কনসার্টের তারিখ, স্থান ও আয়োজন সংক্রান্ত বিস্তারিত তথ্য এখনও প্রকাশ করা হয়নি। আলী আজমত পাকিস্তানের বিখ্যাত ব্যান্ড জুনুনের অন্যতম সদস্য। ১৯৯১ থেকে ২০০৫ সাল পর্যন্ত ব্যান্ডে গান করে তিনি the voice of Junoon নামে পরিচিতি পান। ২০০৬ সালে সোশ্যাল সার্কাস নামে একটি নতুন ব্যান্ড গড়ে তোলেন। দেশে বিদেশে বিভিন্ন মঞ্চে পারফর্ম করে তিনি সঙ্গীতপ্রেমীদের মুগ্ধ করে চলেছেন। তার উল্লেখযোগ্য গানগুলোর মধ্যে রয়েছে দিওয়ানা, তেরে লিয়ে, রঙিলা, নারে নারে, মাওলা ইয়ে জিসম, সাওনি, খুদি কো কর বুলন্দ, গার্জ বার্স এবং জিন্দা। গান ও অভিনয় দক্ষতার কারণে পাকিস্তান ও বলিউডে তার জনপ্রিয়তা রয়েছে। তার ঢাকায় আসার খবর নিয়ে ভক্তরা ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করছেন।